কোথাও তো নজরদারি নেই। এর আগেও তো বাজি বিস্ফোরণ হয়েছে, বলা হয়েছে বাজির কারখানা, কিন্তু দেখা গেছে যে না, বাজির কারখানার পিছনে অন্য কিছুর কারখানা ছিল, বাংকার দেখা যাচ্ছে। বাজির কারখানার ভিতরে বিভিন্ন রকমের বোম বারুদ, সেটা নিয়ে খেলাধুলো হচ্ছে। তারপরে দেখা গেছে তাল গাছের উপরে বডি, চার কিলোমিটার দূরে কারুর বাড়ির ছাতের ওপর হাত, কারুর বাড়ির ওপর পা। এই তো দেখে এসেছি, দেখিনি মেদিনীপুরে, দেখিনি খাগড়াগড়ে, দেখেছি তো। কিন্তু এইভাবেই চলছে, কারণ পুলিশ প্রশাসন যাদের এইগুলো দেখার কথা তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। পুলিশ প্রশাসনের কাজ এই নিয়মগুলো দেখা, পলিউশন বোর্ডের কাজ যাতে পলিউশন না হচ্ছে সেগুলো দেখা। কিন্তু মমতা ব্যানার্জির সরকারে শুধু টাকা দিয়ে দেন, লোকাল থানাকে ঘুষ দিয়ে দেন, সবকিছু হয়ে যাবে। এখানেও তাই হয়েছে,
দিদি, আজকে একটা স্কুলে, আপনার বিধানসভার একটা স্কুলে, বটতল প্রি প্রাইমারি স্কুলে, স্কুলের ক্লাসরুমের ছাদের চাঙড় খসে পড়েছে, যার কারণে আজকে অভিভাবকরা, গার্জেনরা তালা মেরে বিক্ষোভ দেখালো। এই বিষয়টা কীভাবে দেখছেন?
বেশ করেছে, বেশ করেছে। তালা তালা বন্ধ করে রাস্তায় ছোট ছোট বাচ্চারা তারা পড়াশুনো করছে। বারবার অভিভাবকরা বলেছে খুব বিপর্যস্ত অবস্থায় স্কুল রয়েছে, মেরামত করা হোক। কোটি কোটি টাকা এদিক ওদিক সেদিক চুরি সবকিছু করার আছে, কিন্তু এডুকেশন, শিক্ষা আজকে পশ্চিমবঙ্গে লাস্ট প্রায়োরিটি, তলানিতে। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ, সিভিক ভলেন্টিয়াররা আজকাল টিচার হচ্ছে, আর যারা টিচার তারা রাস্তাতে আন্দোলন করে পুলিশের ভ্যানে তাদেরকে লাঠিচার্জ করে তোলা হচ্ছে। আপনি কি এক্সপেক্ট করেন? এইভাবেই চলবে ছাব্বিশ অব্দি। যেখানে এডুকেশন, যে এডুকেশন আজকে সমাজ তৈরি করছে, আমাদের ফাউন্ডেশন, আমাদের ভবিষ্যৎ, সেখানে কারুর নজর নেই। আজকে ক্লাস টেনের পরীক্ষা চার দিন বাদে অ্যাডমিট কার্ড আসেনি, ছেলেমেয়েরা বলছে আমরা এখনো অ্যাডমিট কার্ড পাইনি। তাহলে কি সিস্টেমে এই শিক্ষা ব্যবস্থা চলছে, যেখানে সরস্বতী পুজো, মা সরস্বতী পড়াশুনোর যে দেবী, ছোটবেলা থেকে আমরা আরাধনা করে এসেছি, সেই সরস্বতী পুজো করতে দেওয়া হয় না। আজকে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো হয়, আদালতের পারমিশন নিতে হয়, আর পুলিশ দাঁড়িয়ে থাকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।